রায়ান ও পারুলের সম্পর্ক শুরু হতে না হতেই পথের কাঁটা হয়ে দাঁড়ালো রায়ানের মা। হ্যাঁ বন্ধুরা, পরিণীতা সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। পারুল আর রায়ানের এই সম্পর্কটা যে ঠিক হয়ে যাচ্ছে সেটা জেনে বাড়ির সবাই খুশি হয়। এদিকে দাদুও পারুলকে বলে যে আমি জানি তোকেই এখন দরকার রায়ানের, রায়ান দেখবি তোকেই এখন চাইবে, তুই সব সময় রায়ানের পাশে থাকিস, তোদের সম্পর্কটা ভালো হোক। এদিকে রায়ানের মা ঠাকুরের কাছে প্রার্থনা করতে থাকে যাতে রায়ান কোনোভাবেই পারুলের দিকে আর না ফিরে যায়, রায়ান আর পারুলের সম্পর্কটা যেন ভেঙে যায়। আর যতক্ষণ না এই সম্পর্ক ভাঙে সে কোনো মতেই জল স্পর্শ করবে না, সে কোনো খাবার খাবে না। এদিকে রায়ানকে তার বাবা বলে যে তুই এখন কোনো দিকে ফোকাস করবি না, শুধু পারুলের দিকেই ফোকাস কর, তোর আর পারুলের সম্পর্কটা খুব ভালো হোক, আমরা এটাই চাই। সো বন্ধুরা, তোমাদের কি মনে হচ্ছে রায়ান আর পারুলের সম্পর্কটা কি স্বামী স্ত্রীর মতো স্বাভাবিক হবে, না রায়ান তার মায়ের কথা ভেবে পারুলকে আর প্রপোজ করবে না?
তো তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও, আর তার সাথে সাথে একটা লাইক করো আর শেয়ার করে দিও।